নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। আজকে আমার জীবনের সবচেয়ে বড় আর স্পেশাল দিন। তো আগের ভিডিও যারা দেখেছো তারা তো জানোই কি স্পেশাল দিন। হ্যাঁ, আজকে আমার সোনার জন্মদিন। তো এই দিনটা প্রত্যেকটা মায়ের কাছেই খুব আনন্দের থাকে, মানে সন্তানের জন্মদিন। আমি অনেকটা সকালেই ঘুম থেকে উঠেছি। আসলে জন্মদিনের দিনেই সোনার পরীক্ষা পড়ে গেছে। আজকে সোনার লাস্ট পরীক্ষা, মানে আজকে ইতিহাস পরীক্ষা হয়ে পরীক্ষা শেষ। তো পরীক্ষাটা হওয়ার কথা ছিল চার তারিখে। তো চার তারিখে কারণবশত একটা স্কুল ছুটি ছিল, সেই জন্য হয়নি।
আসো তাহলে, পায়ের জুতোটা পরো, জুতোটা পরে থাকো অন্তত, জুতোটা পরো। আসো না, আমার ভালো শুধু কালে রে মা, না দুই দিন হলে আর ঘুরতে যেতে পারি।
তো যথারীতি সোনাকে তো পরীক্ষা দিতে যেতেই হবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছে স্নান করেই ওকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম। তো পুজো দিতে পারিনি, কারণ ফুল আর মিষ্টি ঘরে কিছুই আনা ছিল না। তো সোনাকে স্কুলে দিয়ে আমি কিন্তু আজকে বাড়ি চলে এসেছি। তো পরীক্ষার কয়দিন আমি বাড়ি আসতাম না, তবে আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তো সব কিছু রান্না বান্না সোনাকে তো একটু ভালো করে রান্না করে খাওয়াতে হবে। আর এমনিতেই আমার সোনা খেতে ভীষণ ভালোবাসে। তো আমি কি করেছি, সোনাকে স্কুলে দিয়ে আসার পথে বাজার টাজার করে নিয়ে এসেছি। এসেই হাত মুখ ধুয়ে আগে হচ্ছে ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি সোনার মঙ্গল কামনা করে, কারণ ঠাকুরকে না ডেকে তো আর দিন শুরু হতে পারে না, তার মধ্যে তো এরকম একটা স্পেশাল দিন। যাই হোক, বাড়ি আসার পথে তো বাজার টাজার সমস্তটাই করা হয়েছে। আগের দিন যদিও বাজার করা থাকলে ভীষণ সুবিধা হতো আমার। তো সোনাকে আমি দিয়ে বাড়ি এসেছি তখন মোটামুটি ওই সাড়ে এগারোটার মতো বাজে। তো তারপরে তো পুজো দিলাম। এই রান্নাঘরে ঢুকতে ঢুকতে মোটামুটি ওই বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছে। তো ভাই আর রিয়া এসছে, তোমরা তো জানোই।
সোনার জন্মদিন উপলক্ষে। তো বাড়ি এসে দেখি ওরা না খেয়েই বসে রয়েছে, কিছুই খায়নি। সকালে আমি আজকে কিছুই রান্নাবান্না করে যেতে পারিনি বা করিও নি ইচ্ছে করে, কি রান্না করব, বাজার ছিল না। পুজো দিয়ে রান্নাঘরে ঢুকে আগে একদিকে চা আর একদিকে হচ্ছে পায়েস বসিয়ে দিলাম। তো রান্নাটা পায়েস দিয়েই শুরু করলাম। পায়েস ভীষণ একটা শুভ জিনিস, আর সবসময় আমি মনে করি কোনো কিছু মানে অনুষ্ঠানে রান্না করলে পায়েসটা দিয়ে শুরু করাটাই আমার মনে হয় বেটার। তো যাই হোক, সেরকম তো কোনো অনুষ্ঠান হবে না, কাউকে নেমন্তন্নও করা হয়নি, শুধু সোনার স্বামী মানে ঠাম্মিকে বলা হয়েছে আসার জন্য। আর সেভাবে কি বলো তো, বন্ধুবান্ধব যেহেতু কাছে নেই, অনেকটা দূরে দূরে, আর সেভাবে তো বড় করে অনুষ্ঠান করছিও না, তো সেই জন্য কাউকেই কিছু বলা হয়নি। এই সোনার মামি মামা আমরা আর ওর ঠাম্মিকে বলা হয়েছে, ব্যাস এই কয়জন নিয়েই আর কি অনুষ্ঠানটা করব। মানে আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার সোনা খেতে ভালোবাসে, ওকে যদি আমি একটু রসিয়ে কষিয়ে একটু সাজিয়ে টাজিয়ে খেতে দিই তাতেই ও সন্তুষ্ট, ওর আর মানে বন্ধুবান্ধব কাউকে আর লাগবে না। তো যাই হোক, ওদিকে চাটা খেয়ে কিন্তু আমি এই যে লেগে পড়েছি কোমর বেঁধে রান্না করতে, ছেলের জন্মদিনের রান্না। আর রান্না করতে আমি বরাবরই ভালোবাসি, জানোই তোমরা। আর আমার সোনা যেহেতু খেতে ভালোবাসে, আরও আমার ভীষণ ভালো লাগে রান্নাটা করতে, ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিতে। তো যাই হোক, আমি কিন্তু পায়েসটা নামিয়ে নিয়েছি, পায়েস হয়ে গেছে। এবার দেখো দুদিকে কিন্তু দুটো কড়াই বসিয়ে দিয়েছি, কারণ কিচ্ছু করার নেই। তোমাদের তো বললাম আমি স্কুল থেকে ফিরেছি তখন সাড়ে এগারোটা বাজে, তারপরে আমি রান্নাঘরে ঢুকেছি প্রায় বারোটার পরে পরে। তো বুঝতেই পারছো আমাকে কি তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আর সোনা আবার স্কুল থেকে চলে আসবে, আর আজকে আমি ভেবেছি যে আমি আর যাব না, ভাইকেই পাঠিয়ে দেবো সোনাকে আনতে, কারণ আমি কখন যাব বলো, মানে দিয়ে এসে আবার আনতে যাওয়া, তারপরে এত রান্না বান্না করা অসম্ভব ব্যাপার, সম্ভব হয় না। তো অনেক রকমের পদ করার ইচ্ছা আছে, তো দেখা যাক কতটা কি করে উঠতে পারি। তো দুই দিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আবার ইন্ডাকশানও কিন্তু জ্বালিয়ে দিয়েছি। ইন্ডাকশানে ভাতটা ভাবলাম বসিয়ে দিই, কারণ ওদিকে আবার পাপার খাওয়ার টাইম হয়ে যাচ্ছে। আর পাপা এখন আর প্রেশার কুকারে ভাত খায় না জানো তো, এখন হচ্ছে নর্মাল ভাতই, ওর জন্য শুধু একটু যাই রান্না করা হোক সেটা একটু শুধু মানে ঝাল ছাড়া রান্না করে দিতে হয়, মানে তরকারিটা শুধু এক্সট্রা করতে হয়, না হলে আমাদের যে ভাত সেই ভাতটাই ও খায়। তো সেই জন্য ভাবলাম যে ভাতটা বসিয়ে দিই। আর ভাতটা হওয়া থাকলে কী হয় বলো তো, একটা ঝামেলামুক্ত থাকে। ঝামেলামুক্ত বলতে ভাতটা হয়ে গেল ব্যাস, এবার যে কোনো যদি একটা মানে খিদে ধরো প্রচুর পরিমাণে পেলো, যে কোনো একটা পদ দিয়ে এক মুঠো ভাত খেয়ে নেওয়া যায়। তো সেই জন্য ভাতটা বসিয়ে দিলাম। আর আমার আবার ভাতটা লাস্টে করি, তোমরা তো জানোই, কারণ গরম গরম খেতে ভীষণ ভালো লাগবে তাই জন্য। তো কিছু করার নেই, আজকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি।
আগেই। তো ভাতও হয়ে গেছে। আর এখন এই যে একদিকে পাঁচ রকমের ভাজা করে নিচ্ছি, আর একদিকে মাংস করে নিচ্ছি। মাছ ভাজাটাও হয়ে গেছে, মাছের মাথাগুলোও ভাজা হয়ে গেছে, আর ডাল সেদ্ধও হয়ে গেছে। কি করব বলো, একা হাতে তাড়াহুড়ো করে করছি, বেলা হয়ে গেছে। আসলে কি বলো তো, বেলা হতো না যদি বাজারটা করা থাকতো, তাহলে আমি কিন্তু সকালবেলায় কিছুটা রান্না এগিয়ে রেখে যেতে পারতাম। কারণ আজকে সকালে অনেকটাই মানে সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম ভেঙেছে। তো তারপরে কি আর করা যাবে, তো এভাবেই করতে হবে। যদি কি মানে এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু খেতে খেতে একটু বেলা হয়ে গেল, কি আর করা যাবে। যাই হোক, সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে শুধু কাতলা মাছের কালিয়াটা বাকি। আর সোনা কাতলা মাছের কালিয়াটাই খেতে চেয়েছে, তো বললাম দই কাতলা, বলছে না দই কাতলা না, তুমি আমাকে কাতলা মাছের কালিয়া বানিয়ে দাও। তো ওইদিকে আমি হচ্ছে কাতলা মাছের কালিয়াটা করছি, আর এইদিকে রিয়া কিন্তু সমস্তটা গুছিয়ে দিচ্ছে। সত্যি কথা বলতে রিয়া না থাকলে আমার একা হাতে আরও খুবই অসুবিধা হতো। রিয়া আমাকে কেটে বেছে মানে কাটাকুটি মশলা সব কিছু ওই কিন্তু করে দিয়েছে, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নাগুলো করেছি। কি বলতো, এত রকমের রান্না তো একা হাতে হয় না জানো তো, কেউ যদি একটু গুছিয়ে দেয় তাহলে কিন্তু বেশ সুবিধা হয় আর তাড়াতাড়িও হয়ে যায়। তো মোটামুটি মানে বললাম তো প্রায় সাড়ে বারোটার দিকে রান্না বসিয়েছি, মোটামুটি ওই সাড়ে তিনটের মধ্যে রান্না প্রায় কমপ্লিট আর কি হয়ে গেছে। তো রিয়া বললো যে দিদি দাও তাহলে আমি ওর খাবার দাবারগুলো গুছাই, কারণ ওর তো খিদে পেয়ে গেছে। আর সোনা যেহেতু সকালে স্কুলে যাওয়ার সময় কিছু খেয়ে যায়নি, আর ও না খেয়ে যেতে চায় না জানো তো, তো আজকে বাইরে থেকে কচুরিও খায়নি। তো বলছিল এসেই যে মা খিদে পেয়েছে আজকে, খিদে তো পাবেই। মামার সাথে আসার সময় যদিও টুকটাক কিছু খেয়েছে, আজকে সোনাকে ভাই নিয়ে এসছে, আমি আর যেতে পারিনি। আর সোনার বাবা তো জানোই সকালবেলা ডিউটি গেছে, ওর তো কোনো ছুটি নেই। এসছে সেই কটা বাজে তখন, আড়াইটের সময় এসছে, মানে সোনা আসার পরে পরে তারপরে এসছে ওর বাবা। আর ও বাড়িতে থাকাও যা না থাকাও তা, ও থাকলেও আমার কোনো কিছুতে কোনো সময় হেল্প করে না, তোমরা তো দেখেইছো। তো দেখো এখানে কি সুন্দর করে রিয়া সাজিয়ে দিচ্ছে। সত্যি গো, ওরা না আসলে আমার খুব কষ্ট হয়ে যেত। তো পাঁপড় ভেজে দিয়েছি, আর অনেক রকমের কিন্তু পদ রান্না করেছি। যাই হোক, রান্না যে করে দিতে পেরেছি আমার ছেলেকে, মানে সেটাই শান্তি। একটু দেরি হয়েছে যদিও বা, আর সব সময় কথাই তো আছে যে মানে ধৈর্য ধরলে ধৈর্যের ফল মিষ্টি হয়। তো অনেকটা কষ্ট অনেকটা সময় নিয়ে রান্না করলেও মানে ফলাফল কিন্তু বেশ ভালোই হয়েছে। তাড়াহুড়ো করে যদিও রান্নাগুলো করেছি, তবে রান্নাগুলো কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। ওই যে মন থেকে যদি কোনো কিছু করা হয় না, সেটা সেই তাড়াহুড়ো হোক বা কোনো মশলা না পড়ুক রান্নায়, রান্না কিন্তু খুবই সুস্বাদু হয়।
তো রান্নাঘরে আমি কিন্তু সমস্ত কাজগুলো করছি, আর এদিকে কিন্তু রিয়া সমস্তটা গুছিয়ে দিচ্ছে। আর সোনাকে বললো যে একটা পাঞ্জাবি পরো রিক, তাহলে ভালো লাগবে। তো ওই যে বলেছিলাম সকালে যে ওর ঠাম্মি আসবে, তো ওর ঠাম্মি এই যে এখন আশীর্বাদ করে নিচ্ছে। তারপরে এই যে ওর বাবা আশীর্বাদ করে নিচ্ছে। এরপরে কিন্তু আমরা সবাই ওকে একে একে আশীর্বাদ করে নেব। তোমরাও সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো একটা মনের মানুষ হয়, ও অনেক বড় হয়, সুস্থ থাকে সারাটা জীবন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। আজকের ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।
তো বন্ধুরা এই যে ফাইনালি হচ্ছে সোনা খেতে বসেছে, সবাই আমরা আশীর্বাদ করে নিলাম দেখলেই তো। আর এখানে এই যে রান্না হয়েছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে হচ্ছে গিয়ে মাছ, মাছের কালিয়া, চিকেন কষা, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি পাঁচ রকমের। আর ওর মিষ্টি আর দইটা তো রান্না হয়নি, যাই হোক, আর পায়েস। আর এই যে খাচ্ছে হচ্ছে পাঁচ রকমের ভাজা, ফুলকপি ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, মাছ ভাজা আর স্যালাড। তো এখন খাক, চলো আমি সবাইকে খেতে দিয়ে দিই, অনেক বেলা হয়ে গেছে গো।